লা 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 লা। বাবারে বাবা, কতটা সুন্দরী আমি! আমার তো মনে হয় আমার থেকে সুন্দরী এই পৃথিবীতে আর একটাও নেই। আয়নায় নিজের মুখটা দেখলে নিজেরই বিশ্বাস করতে কষ্ট হয় যে কতটা সুন্দরী আমি। আমার তো খুব বড় একটা স্বপ্ন আছে, আমার একটা ধনী পরিবারে বিয়ে হবে, আর আমার গায়ে জড়ানো থাকবে কোটি কোটি টাকার সোনা, হীরা আর অলংকার। এসব স্বপ্ন যে কবে সত্যি হবে! এ বাড়িতে এত অল্প দামের কাপড় চোপড় পরতে তো আমার একদমই ভালো লাগে না, আর আমাকে মানায়ও না এসব। ঈশ্বরের কাছে একটাই চাওয়া, যেন খুব ভালো একটা সম্বন্ধ খুব তাড়াতাড়ি চলে আসে। উফ, বাবাকে আবার বলতে হবে যে আগামীকালকে আমার কিছু সাজ সরঞ্জামের জিনিস লাগবে, খুব তাড়াতাড়ি যেন আমাকে এনে দেয়। আর মা তো আছেই, সারা দিনই বলতে থাকে আমি নাকি একটুও কাজ করি না, আমি নাকি অকর্মণ্য, আমি এই আমি সেই। আমার পরিবার তো আমার সৌন্দর্যের কদরই দিতে জানে না, তারা তো শুধু বোঝে কাজ আর কাজ। কিন্তু আমি কেন কাজ করব? হুম, আমার এত সুন্দর রূপ কাজ করলে মলিন হয়ে যাবে না? আমাকে বিধাতা এত সুন্দর রূপ দিয়েছে কি কাজ করার জন্য? আমি তো শুধু সাজবো, খাবো, ঘুমাবো আর ঘুরে বেড়াবো। ঘরের যা কাজ আছে সব তো আমার বড় বোন দুঃখী করবে। হা হা হা। এই যা, আমি তো ভুলেই গিয়েছি। আমি তো তখন দুঃখীকে বলেছিলাম যে দুঃখী যা আমার জন্য হলুদ বাটা নিয়ে আয়, কিন্তু হতচ্ছাড়িটা দেখো এখনো আমার জন্য হলুদ বাটা নিয়ে এলো না। যাই ওকে একটু ডাক দি। এই দুঃখী, দুঃখী, এদিকে একটু শোন তো। আমি তো তোকে সে কতক্ষণ আগেই বলেছিলাম যে আমার জন্য একটু হলুদ বাটা নিয়ে আয়, এখনো তুই আনলি না যে? দুঃখী, এই দুঃখী, এই হতচ্ছাড়ি, কোথায় গেলি? তাড়াতাড়ি আয় বলছি। কোথাও কি মরলি নাকি?
হ্যাঁ সুখী, বল কি হয়েছে? আর আমি তো তোর বড় বোন, তাই না? আমাকে তুই সব সময় নাম ধরে কেন ডাকিস বল তো? বোন, তুই যদি আমাকে দিদি বলে ডাকিস তাহলে আমি খুবই খুশি হব।
হা হা হা, আমি নাকি তোকে দিদি ডাকবো? আরে পাগলের সুখ মনে মনে, এই কথাটা কি শুনেছিস তুই? তোকে ওই দিদি ডাকার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। আমি তো তোকে কখনোই দিদি ডাকতে পারবো না। আরে নিজের চেহারাটা একবার আয়নায় দেখেছিস? কি বিচ্ছিরি দেখতে, কালি একদম। না না, কালি বললে কালীকে অপমান করা হবে, তুই তো হচ্ছিস কালো হাতি।
তোর রূপটা যদি আমার মতো এক পার্সেন্টও থাকতো না, তাহলেই তোকে আমি দিদি ডাকতাম।
বোন রে, আমায় এত অপমান করিস না বোন, আমার যে একদমই সহ্য হচ্ছে না। যতই হোক আমি তো তোর বোন, তাই না? সুখী, বিধাতা যদি আমাকে কালো করে বানিয়ে পাঠায় তাতে আমার কি হাত আছে বল? আমি তো নিজের ইচ্ছায় কালো হয়ে আসিনি। ঘরের লোক যদি আমাকে এসব কথা বলে তাহলে বাইরের লোক আমাকে কি বলবে বল তুই? আচ্ছা, এসব কথা না হয় বাদ দে, বল তো আমাকে কি জন্য ডেকেছিস?
তোকে কি জন্য ডেকেছিলাম সেটা কি তোর মনে নেই নাকি? তোকে তো বলেইছিলাম যে আমার জন্য হলুদ বাটা নিয়ে আসতে। ইদানিং দেখছি তুই সব কিছুই ভুলে যাচ্ছিস। এই কালি, তোর মন কোথায় থাকে বল তো?
আসলে আমি একটু রান্নার কাজ করছিলাম, তাই ভুলে গেছি। দয়া করে আমাকে ক্ষমা কর বোন। আমি এক্ষুনি তোর জন্য হলুদ বাটা নিয়ে আসছি। এই তো, বেশিক্ষণ লাগবে না, দুই মিনিট সময় দে আমাকে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এত ন্যাকামো করতে হবে না, যা, তোকে দুই মিনিট সময় দিলাম। এরপরেও যদি তুই কাজটা দেরিতে করিস তাহলে তোর মাথার একটা চুলও থাকবে না। অপয়া কুৎসিত একটা মেয়ে, তোকে যে কে বিয়ে করবে সেই চিন্তাতেই তো আমার রাতে ঘুম হয় না রে।
হা হা হা, হাসালি তুই আমাকে। আমি আবার বিয়ে? সমাজই তো আমাকে মেনে নেয় না, আবার আমাকে বিয়ে করবে কে বলতো? যদি মা বাবা রাজি থাকেন তাহলে মা বাবার সাথেই না হয় সারা জীবন থেকে যাব, আর যদি মা বাবা নাই মেনে নেন তাহলে আর কি করার, রাস্তায় রাস্তায় থেকে না হয় বাকিটা জীবন পার করে দেব।
মা, তোমাকে আমি আর কতবার বলবো বলো তো যে ওই কালি দুঃখীর সাথে একসাথে বসে আমি কখনোই খাবার খেতে চাই না। আর বাবা, তোমাকেও বলে হারি, আর কতদিন বলতে হবে তোমায় বলো তো যে আমার জন্য একটা আলাদা করে টেবিল বানিয়ে দাও। আমার মতো অত সুন্দর রাজকুমারীর মতো একটা দেখতে মেয়ে, সে কি নিচে বসে খাবার খেতে পারে? এটা তো আসলে মেনে নেওয়াই যায় না। তোমরা তো আমার একটা কথাও কোনোদিন রাখো না। আমি এখন আর খাবার খাবো না, দুঃখীকে এক্ষুনি এখান থেকে উঠে যেতে বলো। সত্যি বলতে ওর মুখটা দেখলে কেমন জানি আমার গাটা ঘিন ঘিন করে।
বোন সুখী, আমিও তো একটা মানুষ বল, আমারও তো ইচ্ছা হয় যে পরিবারের সাথে একসাথে বসে খেতে। দয়া করে তুই আমাকে একটা স্বাভাবিক মানুষের মতো মনে কর না রে বোন। গায়ের রং দিয়ে আর কত বিচার করবি বোন? আমি মানলাম যে তুই অনেক সুন্দরী, তোর মতো সুন্দরী এ পৃথিবীতে বোধ হয় একটিও নেই, কিন্তু তাই বলে তুই নিজের মায়ের পেটের বোনকে অস্বীকার করবি?
এই এই দুঃখী, আমার সাথে ভালোভাবে কথা বল, আর আমার সাথে কথা বলার সময় নিচু গলায় কথা বলবি। তুই নিজে দুটো কাজ করিস বলে খুব বড় মনে করিস নিজেকে, না? সুখী, এসব কি বলছিস তুই বল তো? সব সময় দুঃখীর সাথে এত বাজে ব্যবহার কেন করিস তুই? দুঃখীর সাথে খাবার খাবি না ঠিক আছে, কিন্তু খাবারগুলো তো ওর হাতেই বানানো। ওর হাতের বানানো খাবারগুলো খেতে তোর কি লজ্জা লাগছে না? ওইভাবে বিবেচনা করলে তোরই তো উঠে যাওয়া উচিত। দুঃখীর হাতের খাবারগুলো খেতে তোর লজ্জা লাগে না? ও আচ্ছা, এখন তাহলে তুমিও মেয়ের পক্ষ নিয়ে কথা বলছো, তাই না? আমার এই সৌন্দর্যের কদর পুরো এলাকাবাসী দেয়, শুধু তোমরা ছাড়া। দুঃখী দুটো ঘরের কাজ করে দেখে তোমরা তাকে মাথায় তুলে নাচো। আমি তো আর কাজ করতে পারি না, তাই মাথায় উঠে নাচতেও জানি না।
এসব কি হচ্ছে সুখী দুঃখী? তোরা এবার ঝগড়াটা একটু বন্ধ কর। সারাটা দিন মাঠে কাজ করে তারপর ঘরে এসে তোদের ঝগড়া শুনতে হয় আমাকে। আর কত ঝগড়া করবি বলতো? তোরা তো হচ্ছিস আপন বোন। তোদের যখন বিয়ে হয়ে যাবে তখন দেখিস দুজনকে দুজনের খুব মনে পড়বে।
শোনো বাবা, আমার কখনোই কাউকে মনে পড়বে না, বুঝেছো? আর ওর মতো কালি একটা মেয়ে, তার কথা তো আমি কখনোই মনে করব না। তাকে তো আমার বোন বলতেও লজ্জা লাগে। আমি কোনোদিনও মানুষের কাছে স্বীকার করব না যে ও আমার বোন, কারণ আমি হচ্ছি অসাধারণ সুন্দরী, আর দুঃখী তো আমার নোকেরও যোগ্য নয়।
কি গো শ্যামল, কোথায় যাওয়া হচ্ছে? তোমার সাথে তো আমার কিছু জরুরি কথা ছিল গো। একটু বাজারের দিকে যাচ্ছি। বলুন না, বলুন রতন ভাই, কি বলবেন? পাশের গ্রামে খুবই প্রভাবশালী একজন ব্যক্তি আছে গো, যিনি তোমার মেয়েকে বিয়ে করতে চায়। তোমার ছোট মেয়েকে তারা কোথায় জানি দেখেছে, দেখে তো তার পুরো পরিবারই পাগল হয়ে গেছে। বলছিল যে এত সুন্দর মেয়ে তারা জীবনেও দেখেনি। সেটা তো বুঝলামই ভাই, কিন্তু একটা বিষয় তো আছে। আমার বড় মেয়ের যে এখনো বিয়ে হয়নি। বড় মেয়েকে রেখে কিভাবে ছোট মেয়েকে বিয়ে দিই বলুন তো? শ্যামল মিয়া, একবার ভেবে দেখো, বারবার কিন্তু এরকম সুযোগ পাবে না। আগে ছোটটাকে বিয়ে দিয়ে দাও, তারপর না হয় বড়টাকে দিও।
আর তোমার বড় মেয়ের যা অবস্থা, তাকে যে কোথাও বিয়ে দিতে পারবে সেটাতেও তো আমার সন্দেহ হয়। মেয়েটা যখন আমার, তখন কেউ যদি বিয়ে না করে তখন সারা জীবন তো আমার কাছেই থাকবে। এসব নিয়ে আমি কোনো পরোয়া করি না রতন ভাই। ঠিক আছে, তাহলে মেয়েকে তোমরা কাল তৈরি রেখো, দুপুরের দিকে ছেলে পক্ষ দেখতে যাবে। আচ্ছা রতন ভাই, তাহলে আমি এখন আসি, কেমন?
বাহ বাবা বাবা, এত সুন্দরী মেয়ে তো আমি জীবনেও দেখিনি। মানুষ যা বলে হে তো দেখছি তার থেকেও বেশি সুন্দরী গো। এরকম একটা মেয়ে যদি আমার ছেলের বউ হয়ে যায় তাহলে তো পাড়া গায়ে শুধু আমাদের নাম আর নাম হবে। এই মেয়েকে আমার এতটাই পছন্দ হয়েছে যে মেয়ের পা থেকে মাথা পর্যন্ত সোনায় মুড়িয়ে আমার বৌমা করে নিয়ে যাব আমার বাড়িতে। কি গো বেয়ান মশাই, আপনি কি রাজি আছেন এই বিয়েতে?
মেয়ে হয়ে যখন জন্ম নিয়েছে তখন তাকে তো বিয়ে দিতেই হবে। আমাদের কোনো অমত নেই দিদি। যদি মেয়েকে আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে পাকা কথা বলতে পারেন।
দিদি না দিদি না, বেআইন ডাকুন বেআইন। আজকে হচ্ছে শুক্রবার, আর আগামী শুক্রবারেই আপনার মেয়ের সাথে আমার ছেলের বিয়ে দেব। হে ঈশ্বর, এতদিনে তুমি আমার মনের আসনা বাসনা পূরণ করেছো। যা যা আমি কল্পনা করতাম এখন দেখা যাচ্ছে তার থেকে বেশি আমি পেয়ে যাচ্ছি। তাদের চলাফেরা দেখলেই বোঝা যায় তারা কত বড় লোক পরিবারের। তাদের গলায় কত সুন্দর মোটা সোনার গহনার হার, আর বুড়িটা তো বলছেই আমাকে সোনায় মুড়িয়ে নিয়ে যাবে। আমি তো এখন সত্যিকারের মহারানী হতে চলেছি, সত্যিকারের মহারানী। নামটা কিন্তু বাবা মা ঠিকই রেখেছিলেন, আমার কপালে শুধু শোক আর শোক। বেআইন মশাই, তাহলে এবার আমরা উঠছি কেমন? আমাদেরকে তো আবার বাড়িতে গিয়ে বিয়ের তোড়জোড় শুরু করে দিতে হবে। বৌমা, তাহলে এবার আমরা আসি কেমন? তোমাকে আমরা খুব তাড়াতাড়ি আমাদের বাড়ির বউ করে নিয়ে যাব।
আহা হা হা, নিজেকে আমি নতুন রূপে দেখতে পাচ্ছি। আমার শরীর ভর্তি শুধু গহনা আর গহনা, সোনা আর সোনা। আমি তো এটাই স্বপ্ন দেখতাম সারা জীবন যে আমার অনেক ধনী পরিবারে বিয়ে হবে, আমার গা ভর্তি শুধু গয়নাই থাকবে। দেখো দেখো, আমাকে কত সুন্দর দেখা যাচ্ছে, যেন মনে হচ্ছে কোনো এক রাজকুমারী। না না না, রাজকুমারী নয়, রানী। আমি হচ্ছি এই বড়লোক বাড়ির একমাত্র রানী। যাক, আমার তো বিয়ে হয়ে গেছে, এখন আমি দুঃখীর শুধু রংটা দেখতে চাই। বেচারি দুঃখী, না আছে রূপ না আছে সৌন্দর্য, তোকে কে বিয়ে করবে রে? ইস, ভাবতেও আমার কেমন জানি লাগছে। হা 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 হা। আগামীকাল ওনাকে বলবো যে আমার জন্য দুটো পায়ের সোনার মল বানিয়ে আনতে। এত সুখ, এত স্বাচ্ছন্দ্য এতদিন কোথায় ছিল? আমি অনেক খুশি, অনেক খুশি। হা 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 হা।
হে বিধাতা, তুমি যদি রূপের এতই দাম দিয়ে থাকো, মর্যাদাও দিয়ে থাকো, তাহলে আমার মতো এত কুৎসিত মেয়েকে কেন পৃথিবীতে পাঠালে তুমি? বিধাতা, তুমি তো আমাকে নিজেই বানিয়েছ, এতে আমার কি দোষ বলো? কেন কেন আমাকে মানুষ সহ্য করতে পারে না? বড় বোনকে রেখে ছোট বোনের বিয়ে হয়ে গেছে, কারণ কি? কারণ তো একটাই, কারণ ওর মতো তো আমার রূপ সৌন্দর্য নেই। সুখের জন্য মনটা খুবই কাঁদছে। যাওয়ার সময় আমাকে একটু বলেও গেল না। আমি কি এতটাই খারাপ ছিলাম? আমি কি এতটাই দেখতে কুৎসিত? ছোটবেলায় সুখীকে কি আমি জীবনেও খাইয়ে দিইনি নিজের হাতে? কেন রে সুখী, কেন নিজের বড় বোনকে একবারও বোন বলে স্বীকার করিস না? তবে সুখী, তোর তো কোনো দোষই নেই, দোষটা হচ্ছে আসলে আমার ভাগ্যের। এই জীবনে ভাগ্যই তো আমার সহায় নয়।
এই যে শুনতে পাচ্ছেন, দয়া করে একটু বলুন না জমিদার বাবুর বাড়িটা কোন দিকে? আসলে আমি এই গ্রামে নতুন তো, তাই খুঁজে পাচ্ছি না।
জমিদার বাড়িতে যেতে চাচ্ছেন? সেখানে গেলে তো আপনাকে আরও তিন মিনিট হাঁটতে হবে সোজা পথে। তারপরে যে বাড়িটা দেখতে পাবেন সেটাই হচ্ছে জমিদার বাড়ি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আপনাকে একটা কথা বলবো, যদি কিছু মনে না করতেন।
হ্যাঁ বলুন না, কি কথা বলবেন আমাকে?
আপনার বাড়িটা কোন দিকে আর আপনার নামই বা কি? আপনি এখানে এভাবে বসে আছেন কেন?
আমার নাম তো দুঃখী, আর আমার বাড়ি ওই আমবাগানটা পেরিয়ে। কিন্তু কেন বলুন তো, হঠাৎ করে আপনি আমার বাড়ির ঠিকানা কেন জানতে চাইছেন?
দয়া করে কিছু মনে করবেন না, আমি এমনিতেই জিজ্ঞাসা করছিলাম। আমার নাম হচ্ছে মনোজ। আমার জমিদার বাড়িতে নতুন কাজ হয়েছে। মেয়েটাকে দেখে তার কথাবার্তা শুনে কেমন জানি না খুবই ভালো লাগছে। ওর মুখটা কত মিষ্টি, মায়ায় ভরা। জীবনে যদি কাউকে বিয়ে করি তাহলে এই মেয়েটাকে বিয়ে করব। আচ্ছা দুঃখী, তাহলে আমি আসি, কেমন? ভালো থাকবেন আপনি।
ঠিক আছে, আপনিও ভালো থাকবেন।
কি গো কাকিমা, কেমন আছেন? আপনার সাথে আমার কিছু কথা ছিল। আপনাদেরকে তো আজকাল দেখাই পাওয়া যায় না। সে বড় মেয়েকে রেখে শেষমেশ ছোটটাকে বিয়ে দিয়ে দিলেন। আমি তো বাড়িতেই ছিলাম না, আর আপনি নাকি আমাদেরকে দাওয়াতও দিয়েছিলেন। আমি তো আসলে বাপের বাড়িতে গিয়েছিলাম, বাবার শরীরটা একটু খারাপ ছিল তো তাই।
হ্যাঁ মা, তোমাদের বাড়িতে তো আমি খবর ঠিকই দিয়েছিলাম, কিন্তু তুমি তো বিয়ের দিন আসোনি মা। তা কি জানি একটা কথা বলতে এসেছো, সেটা বলো মা।
বলছিলাম কি কাকিমা, আপনাদের দুঃখী যে কালোর কালো, তাকে কে বিয়ে করবে? এদিকে পাড়া প্রতিবেশীরা তো তাকে নিয়ে কানাঘুষা শুরু করে দিয়েছে যে অপয়া অবয়া একটা মেয়েকে এভাবে ঘরে রাখা কি ভালো বিয়ে না দিয়ে?
পাড়া প্রতিবেশীরা কি বলবে না বলবে সেটা তো আমার দেখার বিষয় না মা। জন্ম যখন দিয়েছি তাকে তো আর ফেলে দেওয়া যায় না। আর মায়ের কাছে তো সকল সন্তানরাই সমান, সেটা কালো হোক, সাদা হোক, ছোট হোক বা বড় হোক। তা তুমি কি সম্বন্ধ নিয়ে এসেছো একবার বলো তো আমায়।
আমার বাপের বাড়িতে একটা ছেলে আছে, সে দুঃখীকে বিয়ে করতে চায়, কিন্তু তার তো একটা শর্ত আছে গো। আপনাদের সকল বিষয় আশয় সম্পত্তি সবকিছুই বিয়ের পরে তার নামে করে দিতে হবে, আর নগদ দু লাখ টাকা লাগবে গো। আপনি যদি রাজি থাকেন তাহলে আমি কথা বলতে পারি।
তুমি এসব কি বলছো? বিয়ের নাম করে আমার মেয়েটাকে একটা বদমাশের হাতে তুলে দেব?
যে নাকি অত্যন্ত লোভী। যেই ছেলে আমার মেয়েকে খুব ভালোবাসবে তার কাছে আমি আমার মেয়েকে বিয়ে দেব, না হলে সারা জীবন আমার মেয়েকে আমার কাছে রাখবো। তুমি দয়া করে এখন এখান থেকে আসতে পারো। আমি আমার মেয়েকে ওরকম ছেলের কাছে জীবনেও বিয়ে দেব না, মরে গেলেও না।
আমার মুখের উপর না করে দিলেন তো? আচ্ছা, দেখা যাবে কোন রাজকুমার এসে আপনার মেয়েকে বিয়ে করে নিয়ে যায়। জন্ম দিয়েছেন তো একটা কালির কালি, আবার বড় বড় কথা বলছেন।
এ কেমন ছেলের বউ আমি বিয়ে করে এনেছি গো! ভেবেছিলাম শাশুড়ির অন্তত একটু সেবা যত্ন করবে, এখন তো দেখা যাচ্ছে মেয়ে আমার মুখের উপর কথা বলা শুরু করে দিয়েছে।
শোনো সখী, আমার মা আমার কাছে সব, আর তুমি যদি আমার মায়ের সাথে খারাপ আচরণ করো তাহলে কিন্তু তোমার ভালো হবে না।
শোনো, আমি তোমার মায়ের সাথে কখনো কোনো খারাপ আচরণ করিনি, বুঝেছো? তোমার মাই শুধু বলতে থাকে আমাকে পা টিপে দাও, মাথা টিপে দাও, এই সেবা যত্ন করো তো ওই সেবা যত্ন করো। আমি এত সুন্দরী একটা মেয়ে, আমি কি তোমার ঘরে দাসী হয়ে এসেছি? এই বাড়িতে তো কাজের লোকের অভাব নেই, কেন আমাকে দিয়ে তোমার মা হাত টেপাবে, পা টেপাবে? বিয়ের আগে যখন আমি বাপের বাড়িতে ছিলাম তখন তো আমি পানির গ্লাসটা নিয়ে পানিও খাইনি, আর এখনো আমি কিছু করতে পারবো না। সারাটা দিন শুধু ঘুরে বেড়াও এদিক ওদিক, আবার কথা বলো ধাসা ধাসা। ভেবেছিলাম বৌমা যখন এত সুন্দরী তাহলে তার মনটাও বোধহয় অনেক নরম হবে। এখন তো দেখা যাচ্ছে যা ভেবেছিলাম তার সব কিছুই উল্টো। এই মেয়ে তো আমাকে জ্বালিয়েই মারলো।
তোমার কিন্তু সাহস দিন দিন বেড়েই যাচ্ছে সুখী। মায়ের সাথে যদি কেউ খারাপ আচরণ করে তাহলে আমি তাকে ঘর থেকে বের করে দিতে এক মুহূর্তও চিন্তা করব না।
ও এই ব্যাপার, তাহলে তোমার এই সংসারটা ছেড়ে যেতে আমার দু মুহূর্ত সময় লাগবে না, বুঝেছো? বিয়ের প্রথম প্রথম আমাকে কিছু গহনা দিয়ে খুব তো লোভ দেখিয়েছো, কিন্তু যত দিন যাচ্ছে তত দেখছি যে তোমার মতো এরকম হাড়কিপটে একটা লোক আমি আর একটাও দেখিনি।
কতদিন আগে তোমাকে বলেছিলাম যে আমাকে একটা সোনার পায়ের মল বানিয়ে দাও, কই আমাকে তো তুমি বানিয়ে দাওনি।
আমি তোমার মতো লুবি মেয়ে এই জগতে আর একটাও দেখিনি। লুবি মেয়ে একটা। তুমি যদি আর একটা কথা বলো তাহলে কিন্তু খুবই খারাপ হয়ে যাবে। সব তো আমাদেরই ভুল। রূপ সৌন্দর্য দেখে বিয়ে করে জীবনটা একেবারে ধ্বংস হয়ে গেছে। এর থেকে ভালো মনের একটা কালো মেয়েকে বিয়ে করা হাজার গুণে ভালো ছিল। আচ্ছা, এটা কি দুঃখীদের বাড়ি?
হ্যাঁ বাবা, এটা দুঃখীদেরই বাড়ি। কিন্তু দুঃখীকে তুমি কি করে চেনো বলো তো?
আসলে কিছুদিন আগে আমার দুঃখীর সাথে দেখা হয়েছিল, তাই আমি আপনাদেরকে একটা কথা বলতে এসেছিলাম।
হ্যাঁ বাবা, কি কথা বলবে বলতে পারো।
আসলে দুঃখীকে আমি যেদিন প্রথম দেখেছিলাম সেদিনই আমি দুঃখীকে পছন্দ করে ফেলেছিলাম। আপনারা যদি রাজি থাকেন তাহলে আমি দুঃখীকে বিয়ে করতে চাই। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমি দুঃখীকে জীবনেও কোনো কষ্ট পেতে দেব না। না রে বাবা, আমার দুঃখী তো অনেক কালো। তার গায়ের রং এত কালো যে লোকে তাকে কুৎসিত বলে। তোমার মতো এরকম সুদর্শন ছেলের পাশে ওকে তো একদমই মানাবে না বাবা। আমাদেরকে ক্ষমা করো বাবা, আমরা তোমার সাথে দুঃখীকে বিয়ে দিতে পারবো না। আপনাদের কাছে আমি হাত জোড় করে চাইছি, দয়া করে দুঃখীকে আমাকে ভিক্ষা দিন। আমি দুঃখীকে সত্যিই খুব ভালোবাসি। আমি গরিব হতে পারি, কিন্তু আমি মিথ্যাবাদী নই।
ঠিক আছে বাবা, তুমি যখন এত করে বলছো তোমার অনুরোধটা ফেলে কি করে? যাও, তোমার সাথে দুঃখীর বিয়ে হবে। তবে বাবা, একটা কথা মনে রেখো, আমার মেয়েটা খুবই ভোলা ভালা, তাকে খুব সুখে রেখো বাবা, এতে তোমারই মঙ্গল হবে। আগামী কালই দুঃখীর সাথে তোমার বিয়ে দিয়ে দেব।
আমাদেরকে আশীর্বাদ করুন মা, আমরা যেন একসাথে সারা জীবন সুখে শান্তিতে থাকতে পারি।
তোমাদেরকে আশীর্বাদ করলাম বাবা, যাও তোমরা সারা জীবন খুবই সুখে থেকো। এবার দুঃখীকে নিয়ে তোমার বাড়িতে চলে যাও। যাও বাবা।
এই যে ছোট্ট কুড়ে ঘরটা দেখতে পাচ্ছ দুঃখী, এখন থেকে তো আমরা এখানেই থাকবো। তুমি কি এখানে থাকতে পারবে দুঃখী?
ভালোবাসা, সম্মান, বিশ্বাস থাকলে তোমার সাথে তো আমি গাছ তলাতেও থাকতে রাজি আছি। কিন্তু তুমি আমাকে একটা কথা বলো তো, তুমি আমাকে কেন বিয়ে করলে? আমার না আছে কোনো রূপ আর না আছে কোনো সৌন্দর্য। তোমার পাশে দাঁড়ালে যে আমাকে বড্ড বেমানান লাগবে।
আমার কাছে তুমি হচ্ছ পৃথিবীর সবচেয়ে সুন্দরী নারী। আমার কাছে তুমি এতটাই সুন্দরী নারী যে তোমার পাশে আমার নিজেকেই বেমানান লাগে।
না গো, তুমি এমন করে বলো না। আমি চাই তোমার সাথে বাকিটা জীবন একসাথে সুখে শান্তিতে কাটিয়ে দিতে।
বেরিয়ে যা বলছি, তুই এক্ষুনি আমার বাড়ি থেকে বেরিয়ে যা। যা, তোর রূপ সৌন্দর্য ধুয়ে তুই পানি খা। আমার ছেলেকে তো আমি আর একটা ভালো মেয়ে দেখে বিয়ে করাবো। তোর মতো সুন্দরী আর অহংকারী মেয়ে আমার দরকার নেই। তুই কোনোদিনও আর এ বাড়িতে আসবি না, কোনোদিনও না। আমার ছেলে তোকে তালাক দেবে। আমাকে এভাবে তোমরা ফেলে দিও না, আমাকে একটি বার অন্তত সুযোগ দাও। না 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 না, তোকে আর কোনো সুযোগই আমরা দেব না। তাড়াতাড়ি এখান থেকে বেরিয়ে যা, না হলে কিন্তু একটা মারও তোর মাটিতে পড়বে না।
অসভ্য মেয়ে একটা, সারাদিন কারো কোনো কথা শুনিস না, শুধু স্বর্ণ স্বর্ণ করিস। তুই এতটাই লোভী যে কাউকে না করিস সম্মান আর কাউকে না করিস শ্রদ্ধা।
এই সকল হচ্ছে আমার অন্যায়ের ফল। দুঃখীর সাথে যা যা অন্যায় করেছি জীবনে, তার সকল কিছুই বিধাতা ফিরিয়ে দিচ্ছেন। আমাকে তুই ক্ষমা করে দিস দুঃখী, ক্ষমা করে দিস।